দুই টাকার সেই স্বাদ আজ বহু বছর পর আবার ফিরে এলো। আমি বলছি আমাদের সেই ছেলেবেলার অল্প দামের খাবার এর কথা। আজকে আমরা চলে যাচ্ছি বাড়িতে। গত ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি এসেছিলাম নানু বাড়িতে বেড়াতে। নানু বাড়ি, খালা বাড়ি, সব বাড়ি বেড়ানো শেষ। এখন আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। এবং আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আমরা বাড়ি গিয়ে কী করলাম, আমাদের সেই ছোট্টবেলার খাবার দাবার অনেক বছর পর ফিরে পেলাম। আজকের ভিডিওটা একটা ইমোশনাল ভিডিও, তাই সবাইকে অনুরোধ করবো আজকের ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। সো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিয়ে দিয়েছি। আপনারা তো জানেন, আগের ভিডিওতে দেখেছেন আমাদের ভাই যাবে আমাদের সাথে। আমি, আমার ভাই এবং আমার বোন, আমরা তিনজন মিলে রওনা দিয়ে দিয়েছি। যাবার পথে আমরা টেকেরহাট বাজারে যখন নেমেছি তখন দেখলাম ছোটবেলার আরেকটি খাবার, সেটা হচ্ছে এখান থেকে মানে আচার তো সবাই বিক্রি করে, তবে একটা পানি আচার আছে যেটা আমি স্কুল লাইফে খাইতাম। আমাদের স্কুলের সামনে একটা আঙ্কেল বিক্রি করতো, তার মেয়ে আবার আমাদের সাথে পড়াশোনা করতো, আমার একদম পুরোপুরি মনে আছে। সো ওই আঙ্কেলটা বিক্রি করতো, ওখান থেকে আমরা এই আচারটা খেতাম। অনেক বছর পরে এই আচারটা দেখে আমি একদম থমকে গেছি। আমরা যাওয়ার পথে ছিলাম, তো আচার দেখে আর কি ওখানে দাঁড়িয়ে তারপর আরও আলু ভাজা কিনে নিয়েছিলাম। এই নর্মাল আলু ভাজাটা এখন বিক্রি করে, ভালোই লাগে, খারাপ না। তারপর থমকে যখন গিয়েছি টেকেরহাট বাজার থেকে আমরা কিছু শপিংও করলাম। ওখান থেকে কেনাকাটা করে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার নানু বাড়ি থেকে আমাদের বাড়ি মোটামুটি অনেকটাই দূরত্বে। এই প্রথমবার মনে হয় বড়দের ছাড়া আমরা বাচ্চারা শুধু একা একা জার্নি করতেছি, মানে নানু বাড়ি থেকে বাড়িতে যাচ্ছি বা ওই বাড়ি থেকে এবার আসতেছি, কারণ আগে পরে কখনোই আমরা একা যাইনি, কারণ অনেকটা দূরের রাস্তা তো। সো আজকেও ভাবছিলাম মা আমাদের নিতে আসবে, কিন্তু যখন আমাদের ভাই আসছে আমাদের সাথে, সো এই জন্য মা আর আসেনি, বলছে তোরা তিনজনে চলে আসতে পারবি? আমরা বললাম যে হ্যাঁ পারবো। সো এখানে আমরা টিকিট কেটে নিয়ে এলাম, অনেকটা দূর চলে এসেছি। এখন হচ্ছে লাস্ট বাস, এখান থেকে টিকিট কেটে আমরা ড্রিঙ্কও কিনে বাসে উঠে গেছি। তো বাসে উঠলে তো নর্মালি জানেন তো লোকাল বাসগুলাতেই যে খাবার দাবারগুলো বিক্রি হয়। আমি ছোটবেলার কথা খুব মনে পড়ছিল, অনেক বছর তো নানু বাড়িতে যাই না, তো যখন যেতাম এই খাবারগুলো আমাকে মা খুব খাওয়াতো, কারণ আমি বাসে হচ্ছে বমি করি, এটা হলো সত্য কথা, আমি বাসে উঠতে পারি না তেমন। সো মা বলতো কি, মার কথা হচ্ছে যে খাবার উপরে থাকবা, মানে খেতে থাকবা, তাহলে হয়তো বমিটা হবে না, কিন্তু আমার মনে হয় কিছু খেলেই আমার বমি হয়। কিন্তু মার কথা হচ্ছে যে না, যদি খাওয়ার উপরে থাকো তাহলে বমি হবে না, কিন্তু খালি পেট থাকলে বেশি বমি হয়। সো মার কথা মতো এটা আজকে দেখে মন চাইলেও খেতে, এতদিন পরে দেখলাম। সো এখানে আমরা সেটা খাচ্ছিলাম। তারপর আমি আমার স্পেশাল জিনিসটা বের করে নিলাম, সেটা হচ্ছে ওই যে পানি আচারটা। আমরা এটাকে পানি আচার বলেই চিনি, আমি জানি না এটার নাম কি। সেটা বের করে আমি খাচ্ছিলাম। ওইদিকে আমাদের বাস ছেড়ে দিছে। এই রাস্তাগুলো আমার খুব পরিচিত, ছোটবেলার স্মৃতি আছে এই রাস্তায়, মানে এদিক দিয়ে যেতাম যখন ছোটবেলায়, আমি খুব জানলা দিয়ে বাইরে তাকাতাম, এটা কি সেটা কি, মাকে প্রশ্ন করতাম। এখন এই জায়গাগুলো দেখে দেখে আমি ওদের কাছে এগুলো বলছিলাম। এই বাসে মোটামুটি এক ঘন্টা তিরিশ মিনিট মতো লেগেছে। তারপর হচ্ছে আমরা আমাদের স্ট্যান্ডে চলে এসে ভ্যান ঠিক করছিলাম বাড়িতে যাব দেখে। তো বাড়িতে ওইদিকে হচ্ছে মা বাবা আজকে বাড়িতে নেই, কারণ হচ্ছে আমার বড় কাকার কাকি গেছে হচ্ছে উমরা হজ করতে, তো ওনারা আসছে, তো ওনাদের বাড়িতে সবাই গেছে আজকে খেতে, মানে খেতে বলতে কাকিরা আসছে, সবাইকে দাওয়াত করছে যে দেখা করার জন্য, সো খাওয়া দাওয়া করবো। মা সকালবেলায় কাকিদের বাড়িতে চলে গেছে, তো বাবা অপেক্ষা করছিল আমাদের জন্য। তো আমরা যে ব্যাগটা রেখে শুধু বোরকাটা খুলে আমরা বড় কাকিদের বাড়িতে চলে গেছি, মানে আমাদের পুরন বাড়িতে। সেখানে এসে অনেক গিফট পেলাম, কাকি আমাদের জন্য হিজাব আনছে, তারপর চকলেট আনছে, তারপর আর অনেক জিনিসপত্র আনছে হজ করতে গিয়ে। সো আমরা এগুলো আসলে দেখতেছিলাম আর পছন্দ করতেছিলাম কে কোনটা নিব।
এটা আসলে অনেক বড় টাকার কিছু না, অনেক বেশি টাকার কিছু না, কিন্তু এই গিফটগুলো অনেক মানে অনেক অনেক বেশি দামি। মানে তারা হজ করতে যে আমাদের জন্য যা আনছে, সবার, আমাদের ফ্যামিলি কিন্তু বিশাল বড়, সবার জন্য যে কিছু কিছু আনছে এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। সো এখানে হচ্ছে আমরা আবার একটু রাস্তায় গেছিলাম, কারণ হচ্ছে আমার বোনের একটা পার্সেল ছিল, ওটা নিয়ে এসে মেহনাজের তৈরি স্পেশাল কোল্ড কফি খেয়ে আমরা চলে গেছিলাম দোকানে। এবার হচ্ছে টুইস্ট, আমগো পুরন বাড়িতে একটা দোকান হয়েছে, মানে আমাদের একটা কাকা একটা দোকান দিছে এখানে। এখানে অনেক পুরনো জিনিসপত্র পাওয়া যায়। আমরা অনেকদিন ধরে ভাবতেছিলাম এগুলা কিনে আমরা একটু খাওয়া ট্রাই করবো, মানে এবং প্রত্যেকটা জিনিসের দাম থাকবে দুই টাকা থেকে পাঁচ টাকার মধ্যে।
এটা হলো বিষ।
আমরা সেই ছোটবেলায় চলে গিয়েছি। এগুলো খুবই স্বাদের জিনিস, খাইতে খুবই মজা। জিনিসটার দাম পাঁচ টাকা, এটা খাইলে মনে করেন একের ভিতর একশো শক্তি চলে আসে।
ভালোই তো লাগে। জানি এটা যে বুনবুন, ওই যে আগে ই ছিল।
আহ কি স্বাদ, খাইলে স্বাদ।
শোন, আমার কথা শোন, এটা কি জানিস, ওই যে আগে
এটা দিল লবণ এক্সের।
এটা হচ্ছে আপনার প্রাচীনকালে ওই যে গাছ আছে করে, সেই গাছের গুঁড়া দিয়ে লবণ মিক্সড করে বানাইছে, ঠিক আছে?
না, এটা মজা না।
খাইলে স্বাদ শক্তি আসে।
আরে ওইটা না, আমার কথা তোরা বুঝতে পারতেছিস না। এটা হইছে লম্বা লম্বা ওই যে হয়, ভিতর পানি পানি দিয়ে খাইতাম ওই এইটা।
বুঝছি, এই যে টাইম গে লম্বা বানাই যেগুলা খাইতাম আমরা, হয় মনে আছে।
আমি মনে হয় ও আমি বলছি
এখানে আমরা যেই খাবারগুলা কিনছি একটি খাবারও মনে করেন পাঁচ টাকার উপরে দাম নাই, প্রত্যেকটা খাবারের দামই পাঁচ টাকার মধ্যে, কিন্তু খাবারগুলো খুবই মজাদার।
আমরা এসেছি আজকে কোটালীপাড়া ঘুরতে।
দেখো ইস, এটা কোটালি ফেলবে একটি জানি, অন্য কিছু কর
আচ্ছা গাইস, আজকে আপনাদের দেখাবো আমরা পদ্মা সেতু দ্বিতীয় ভাষণ, যেখান থেকে মনে করেন পদ্মা সেতু উদ্বোধন হয়েছিল।
ভার্সন।
দেখেন এই যে এই যে দেখছেন বেড়া গেট আছে, এখানে যাইতে হলে আপনার তিনশো টাকা করে ভিজিট দেওয়া লাগে। এই বাড়িটা পুরো রাজার আমলের, ও উনিশশো কটরি সালে তৈরি হয়েছিল। আমরা এখন যাবো, কিন্তু যাওয়ার জন্য টিকিট লাগবে, টিকিটের টাকা আমাদের কাছে নাই, এই কারণে আমরা যাইতে পারতেছি না, সরি দুঃখিত। পরবর্তীতে আপনাদের গিয়ে দেখাবো এটার ভিতর। আসেন আমরা আমাদের বাড়ি যাই।
আসলে ব্যাপারটা হচ্ছে আমরা রাস্তা দিয়ে ঘুরছিলাম আর এই খাবারগুলো খাইতেছিলাম, আর অনেক খাবার কিনছি, লাস্টে যাই দেখি এটি ভিডিওই করা হয় নাই, জানি না কেন। শর্ট ভিডিও করছি বাট এই লং ভিডিওর মধ্যে দেওয়া হয় নাই, জানি না ভুলে গেছি না কি কইতে পারতাছি না। তারপর হচ্ছে বাড়ি এসে জিলাপি খেয়েছিলাম, যদিও আমি খাইনি, আমি শুধু ধরেই দেখাইছিলাম কারণ আমি মিষ্টি জিনিস খাই না। তো তারপর রাতের বেলা হইতাছে মা বানাইছিল পিঠা, চিতই পিঠা আর মাংস রান্না করছিল। আর চিতই পিঠা মাংস দিয়া খাইলে আমি এরকম ঝোল ঝোল আলু দেওয়া পছন্দ করি, তো সেটাই করছিল। এটা হয়েছে পরের দিন সকালবেলা আমরা ড্যাং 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 করতে করতে বাজারে চলে গেছিলাম কি একটা কামে জানো। যাই হোক আজকের ভিডিওতে দেখবেন খালি আমরা কত খাইতে পারি, মানে খাওয়ার উপরই আসি আর কি। তো ড্যাং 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 করে যখন বাজারে যাচ্ছিলাম লগে একটা ফিস্তি গেছিল, তখন আবার ওই দুইটারে নেই নেই, মানে আমার ভাইরে নেই নেই, বোনরেও নেই নেই। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, ওই দিন আমি অলরেডি শ্বশুর বাড়ি চলে আইছি, পরের দিন সকালে চলে আইছি, এটা বিকালের ভিডিও। সো আমরা যাচ্ছিলাম ওইদিকে সাইমা রানী একখান চিপস খাবে, তো খাইলো, আমার একটু ধরতেও দিল না। তো যাচ্ছিলাম যাচ্ছিলাম এই ফুলটি কে কে চিনেন আমি ঠিক জানি না, সেই ফুলটি রাস্তার মধ্যে দেখলাম। তবে ফুল গাছটি তো এমনি সচরাচর পাওয়া যায় না, আবার সচরাচর পাওয়া যায় কইলেও চলে, কারণ একবার ফেলাই রাখলে গাছটি খুব সুন্দর হয়। তো যাই হোক আমাদের চোখে যখন বাইতে গেছে গাছটি তো আর বাড়িতে না যাইয়া মানে না নিয়ে থাকতে পারি না, তাই না? তো এনে বইয়া দুই যা মিলে টানাটানি শুরু করলাম, এদিক থেকে টানতাছে ও, ওদিক থেকে টানতাছি আমি, টানতে টানতে এক ব্যাগ বানাই ফেলাইছি। মানে আসল কথা হয়েছে এটি আমরা বাড়িতে নিয়ে লাগামু আর কি, মানে ফুলটি আমাদের খুব ভালো লাগছে এই জন্য বাড়িতে নিয়ে লাগামু।
এই জন্য হেন আসলে গাছটি চুরি করতাছি ফাঁকা মাঠের মধ্যে থেকে, দেখছেন? আসলে নারী যে সাহসী এটাই তার প্রমাণ, বুঝলেন? আমরা কি ওরে ভয় পাইতেছি না, দেখছেন? ঝপঝপ করে গাছটি ছিঁড়া ছিঁড়া লয়ে চলে যাইতাছি। আসল কথা হইছে কি, কে কি কইব, জঙ্গলের মতো এ আছে। এইখান থেকে এক বস্তা লইয়া গেলেও মনে হইব না যে এখান থেকে কিছু নেওয়া হইছে, এই জন্য আর কি নিয়ে গেলাম। তো নিয়ে তো আমরা আবার বাজারের দিক যাইতাছি, কারণ কাজ আছে একটা। এখন হইছে আসার পথে যে ড্যাং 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 করে হাঁটতাছিলাম, এই ড্যাং ড্যাং এর উত্তর তো পাইতে হইব, তাই না? দেখছেন সোজা মুসির দোকানে চলে আইছি। কিতা হইছে জানেন তো, যে ডক ডক করে হাঁটতাছিলাম, কর্ণে যেন আমার স্যান্ডেলটা ছিঁড়ে গেছে। কেরম বিরক্ত লাগে কন, আমি কখনো মানে এমন পরিস্থিতিতে পড়ি নাই, বাইরে বেরোইলে স্যান্ডেল ছিঁড়ে যায়। পরে কি করবো, বাড়ির তো আইতে হইব এমন একটা জায়গায়। আর ওই দিন ছিল শনিবার, মানে মার্কেট অফ। তো মুসি আঙ্কেল বইছিল কপালবালা, হ্যাঁ থেকে ওইটা মানে সেলাই করে নিয়ে পরে হইছে আমরা যাচ্ছিলাম কাম বলতে পানিপুরি খাওয়ার জন্য, বুঝলেন? এই তো পানিপুরি খাইতে সেই মডেল স্কুলের সামনে যাইতে হয়। তো এখান থেকে আবার রিক্সালায় মডেল স্কুলের সামনে গেলাম। আসলে রিক্সা নিয়ে আমরা হলো মুসি মামা খুঁজতেছিলাম, বুঝছেন, প্রথমত পাইতাছিলাম না, তো খুঁজতে খুঁজতে ওনারে পাইয়া গেছি। তারপর হচ্ছে মডেল স্কুলের সামনে গিয়া পানিপুরি খাইয়া আবার লেকে ফিরাইছি। লেকে ফিরাই এখানে আমরা একটা বার্গার খাই। এই বার্গারটা আসলে এক কামড়েই খাওয়া যায়, সো এই এক কামড়ের বার্গার খাইতে চলে আইছি। আমাদের বার্গারটা খুবই পছন্দ, আমারও খুব পছন্দ, আমার জায়েরও খুব পছন্দ। তো আমরা এখান থেকে বার্গার খাইলাম, বার্গার খাইয়ে তারপর আইছি পিঠার দোকানে পিঠা খামো। কত খাওয়া খাতি পারি খালি দেখেন, এত খাওয়া খাতি পারি, তাও আমার মা খালি কয় আমার মাইয়া কিছু খায় না, কই যামু কই যামু আমি বুঝি না। তো যাই হোক, ওখান থেকে পিঠা বার্গার আরো কি কি যেন খাইয়ে টিয়ে বাড়িতে চলে আইছি। বাড়িতে চলে আবার চা বানাইছি। তো এইদিকে পাবলিক তো আমার বাড়িতে চলে আইছে আমার সাথে, তাই ওদের নিয়ে এখানে আমরা হচ্ছে চোর পুলিশ খেলতাছিলাম। চোর পুলিশ, তারপর ক খ ইশারা এডি আপনারা কে কে খেলছেন একটু কমেন্ট করে জানাইবেন। ভাই আপনাদের কমেন্ট করতে এমন সমস্যা কি লেগে আদবি ব্যথা করে? আমি দেখি না কেউ একটু কমেন্ট করে, ভিডিও দেখে না তার কমেন্ট করবে কি, একটু কমেন্ট করে জানায়েন তো কে কে খেলাটি খেলছেন। সো আমরা এখানে সবাই মিলে খেলাটি খেলতাছিলাম, আমরা খেলতাছিলাম আর পিসি দিয়ে আমাদের পাহারা দিতাছিল, দেখছেন? এইদিকে আমার এক লেদা বাইয়া ঘুমাই রইছে, বাকি পাবলিক সব এখানে বইয়ে রইছে। মানে কি মনে হয়েছে মিষ্টি বিলি করতাছি। সো এদের মিষ্টি মিষ্টি বিলি কইরা খেলাধুলা কইরা তারপর ওই যে বাজারে গেছিলাম যে অনেক কিছু খাইছি, পেটে তো জায়গা ছিল না, তারপর আবার কেক খাইতে মন চাইছিল, কিন্তু মন চাইলে কি হবে, ফ্যাটে তো আর জায়গা ছিল না। তো ফ্যাটে জায়গা না তো কি হয়েছে, হাতে তো জায়গা ছিল, প্যাকিং করে বাড়িতে লইয়া আইছি। এখন এইটার আমি খামু। মানে আমাদের এইখানের একটা দোকানের কেক আছে আমার খুবই প্রিয়, এই দোকানের এক পিস কেক, এক পিস আনি নেই, সবার জন্যই আনছি। তো সবাই মিলে সবাইটা খাইয়ে লাইছে, এখন আমারটা আমি খাইতাছি। এই দোকানের কেক আমার খুবই পছন্দ। যে ভিডিওটা আজকে অনেক লম্বা করে লাইছি, অনেক বক বক করে লাইছি। যার যার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাইবেন, আর ভিডিওটা বেশি লাগলে একটা লাইক, একটা কমেন্ট, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।